লোকালয়ে বিষধর সাপ উদ্ধার। স্বাভাবিকভাবেই এই সংবাদে সংশ্লিষ্ট এলাকা এবং সন্নিহিত এলাকার জুড়ে ব্যাপক কৌতূহল তৈরি হয়। ঘটনাস্থল তেলিয়ামুড়া বন দপ্তরের নিয়ন্ত্রণাধীন শান্তিপাড়া এলাকাতে। স্থানীয় এলাকাবাসী সূত্রে জানা গেছে, সকাল আনুমানিক সাড়ে সাতটা নাগাদ সংশ্লিষ্ট এলাকার ক্যানেল সন্নিহিত এলাকাতে বিশাল আকারের কালো এই সাপ। অনেকে বলছেন কিং কুবরা, আবার কেউ কেউ বলছেন কালো পানক দেখা যায়। তারপর এলাকাবাসীদের তরফ থেকে খবর দেওয়া হয় স্থানীয় বন দপ্তরে। বন দপ্তরের কর্মীরা খবর পাওয়ার পর সাড়ে তিন থেকে চার ঘন্টা পর ঘটনাস্থলে উপস্থিত হয় এবং এলাকাবাসীর সহায়তায় দীর্ঘ প্রচেষ্টার পর সাপটাকে উদ্ধার করতে সক্ষম হয়। যদিও সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের সাথে কথা বলার সময় দায়িত্বপ্রাপ্ত বনকর্মী কি সাপ এটা জানাতে পারেনি। একজন প্রশিক্ষণপ্রাপ্ত বনকর্মী এভাবে সাপ উদ্ধার করতে গিয়ে সাপের পরিচয় জানাতে না পারায় উপস্থিত সকলের মধ্যে গুঞ্জন তৈরি হয়। শেষমেশ বন দপ্তরের কর্মীরা বিশাল আকারের এই বিষধর সাপটাকে উদ্ধার করে নিয়ে যায়। Bureau report, Tripura news Bangla.
কন্যা বিল সাপ, কন্যা বিল একটা সাপ।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা
হ্যাঁ, করইলং নেই কন্যা বিল না ফোন করে কইছে।
আচ্ছা, এটা কি সাপ? এটা
এটা পানক নি কয়, পানক সাপ। আমি ওই ঠিক মতে দেখতে পারছে না কোনো কালা পানক।
কি সাপ হইতে পারে আপনি কইতে পারেন না?
হ্যাঁ,
কি সাপ হইতে পারে কইতে পারেন না আপনি?
কিং কবর হইতে পারে, পানক নি কয় বাংলা দিয়া।
আপনি কইতে পারেন না এটা কি সাপ হইব?
না না,
আপনি ফরেস্টার, আপনি কইতে পারেন না এটা কি সাপ হইব?
King cobra, king cobra.
আপনার নাম কি দা?
শান্তি হরি রাংখল
আপনার ডেজিগনেশন?
ফরেস্টার।
শান্তিপাড়া, হ্যাঁ, শিলাডি, আমরা ওই বিবেকানন্দ পঞ্চায়েতের রোডটার দিকে।
হ্যাঁ,
সকালবেলা আমি ঘাস আনতাম আনতাম গেছিলাম, একটা সময় যে এটা সাপটা কালীবানক, হ্যাঁ, কালী কালীবানক এটা ক্যানেলে ফাঁস হইতেছে। আজ যা আমি কই আট দশ দিন ধরে দেখছিলাম এটারে, আমাকে আজকে ফেসে বসছে, এটা আজকে ফার্স্ট দিলাম ধরে, আজকে ফার্স্ট ধরে নিতে থাকা। হ্যাঁ, আমরা খুশি হয়েছি, আপনারা সবাই ভালো থাকতেন।
কোন কোন সময় দেখছিলা?
হ্যাঁ, এটা সকালবেলা সাতটা,
কোন সময় দেখছিলা? আর ফরেস্টার আইসে কটার সময়?
হ্যাঁ, পাঁচটা আইসে, ওখানে কটা বাজে?
ফরেস্টার কটার সময়
ওখানে এগারোটা উপর বাজে, সাড়ে এগারোটা উপর বাজে আইসে, ধরুন এগারোটার দিকে আইসে।
আইসে? কটার সময় খবর দিচ্ছেন কোন সময় ফরেস্টারে?
লোক লোক খবর দেওয়া হয়েছে, সাড়ে সাতটার ভিতরে খবর দেওয়া হয়েছে।
নাম কি আপনার?
সুব্রত মজুমদার।
আপনি দেখছেন?
হ্যাঁ।
ফরেস্ট অফিস থেকে ফরেস্টাররা এরা সবাই আই পড়ছে এখন।
ব্লগার।
কিং কোবরা, কিং কোবরা এটা।
ওই।
ব্যাগ ঢুকতো না, এটা হাইরে লো ব্যাগ। এ মারো না, মারো না, মারো না, মারো না। আরে টান দেওয়া না, একটা একটা ফেক দেন না, মারেন না, মারেন না। এই আরেক পাল্লা বলো, আরেক পাল্লা বলাও। এই আরেকটা পাল্লা বলাও আছে ভাই, বাড়ি যাবো, টুলাই বাড়ি যাবো। দো আরেক পাল্লা বলাও। এই এনে বলাও, এনে বলাও। আরে এই না কোন না,
ইটা করে ইটা করে দেখবে ফট করে একটা নিচে বইরা আছে।
শেষ।
এরপর আটকিল,
আর
এরপর যে সময় সামনে যে সময় ফট করে দাঁড়াইবো না, স্ট্রোক করে।
এই সন্ধ্যা করে তো জানো দে।
<laughs>